তথ্য প্রযুক্তির দেশের জন্য একটি সম্ভাবনাময় খাত। প্রয়োজনীয় সহযোগিতা পেলে এটি শিল্পে পরিণত হতে পারে, এমন মন্তব্য করেছেন টেকনো হেভেন কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক হাবীবুল্লাহ এম করিম। ১৯৮৬ সাল থেকে IT খাতে যুক্ত এই ব্যবসায়ীর আশা, দেশের অর্থনৈতিক উন্নয়নে সব খাতকে ছাড়িয়ে যাবে তথ্য প্রযুক্তি। বলেন, বর্তমানে এই খাতের রপ্তানি মাত্র ২ বিলিয়ন ডলার, তা আরও বাড়াতে কাজ করে যাচ্ছে তার প্রতিষ্ঠান।
IT এখন দ্রুত বর্ধনশীল একটা সেক্টর। এটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই। বাংলাদেশেও কিন্তু IT সেক্টরের ব্যবসা শুরু হয়, বড়ভাবে শুরু হয় ৮০-র দশকে, এবং সেই সময়েই ১৯৮৬ সালে টেকনো হেভেন তার যাত্রা শুরু করে। টেকনো হেভেন থেকে আমরা যেসব দেশে সফটওয়্যার আমরা রপ্তানি করেছি তার মধ্যে রয়েছে হল্যান্ড, থাইল্যান্ড, USA এবং ইউকে। কিন্তু বাংলাদেশের সার্বিকভাবে বাংলাদেশের প্রায় ৩০০রও বেশি কোম্পানি বিদেশে সফটওয়্যার রপ্তানি করে থাকে। সব মিলিয়ে প্রায় ৭০টা দেশে বাংলাদেশের সফটওয়্যার এবং IT service রপ্তানি হচ্ছে। ডিজিটাল ব্যাংক আসছে, যেখানে আপনার সব কিছুই, সব ধরনের ব্যাংকিং কার্যক্রম আপনি অনলাইনে করতে পারবেন। এর পাশাপাশি যত ধরনের ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে বা ডিস্ট্রিবিউশন কোম্পানি আছে, এরা তাদের ম্যানুফ্যাকচারিংয়ে এবং ডিস্ট্রিবিউশনে ইআরপি সিস্টেম ব্যবহার করে, বিভিন্ন রকমের সফটওয়্যার ব্যবহার করে তাদের কিন্তু প্রোডাক্টিভিটি আগে থেকে অনেক বাড়িয়েছে। আমাদের বাংলাদেশের বর্তমানে সফটওয়্যার এবং IT সার্ভিসের রপ্তানি হচ্ছে প্রায় ২ বিলিয়ন ডলার। কিন্তু আমরা যদি ভিয়েতনামের সাথে তুলনা করি, ফিলিপিন্সের সাথে তুলনা করি, বা এমনকি যদি ভারতের সাথে তুলনা করি, তাহলে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের অর্থনীতির যে বর্তমান আকার প্রায় ৫০০ বিলিয়ন ডলারের মতো, এই আকারের অর্থনীতি থেকে আমাদের বছরে ন্যূনপক্ষে আমাদের এর ১০ গুণ এক্সপোর্ট করা উচিত ছিল। বিভিন্ন লেভেলে সব ধরনের যদি আমি ওয়ার্কারকে ধরি, তাহলে আপনার বর্তমানে প্রায় লাখখানেক লোক এই সেক্টরে কাজ করে।